ব্লগটা যখন শুরু করছি তখন সকাল গড়িয়ে প্রায় দুপুর হতে চললো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ভাবছি একটু লস্যি খাবো, তো সেই জন্য লস্যিটা এখানে বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর কয়েক কুচি আপেল ছিল না, পড়েই ছিল, আমি ভাবলাম যে আপেলটার মধ্যে মিশিয়ে দিলে দেখি কেমন লাগে, খুব একটা খারাপ লাগবে না, ওই আপেল শেকের মতো। কয়েকটা ভেজানো কাজু বাদাম দিয়েছি, দই দিচ্ছি, অল্প একটু গোলাপ জল, বরফ, নুন মিষ্টি পরিমাণ মতো, তারপরে জল ঢেলে ভালো করে ঘুরিয়ে নিলেই লস্যি রেডি। আর প্রত্যেকটা কাচের গ্লাসে গ্লাসে ভরে আমি রেখে দেবো ফ্রিজে, বেশ ঠান্ডা চিল্ড থাকবে। তারপরে ভাত খাওয়ার পরে চুমুক দিলে আহ পুরো শরীর ঠান্ডা। আচ্ছা, আপনাদের লাইফে কখনো এরকম হয়েছে, কাউকে বিশ্বাস করে কোনো কথা বলেছেন বা নিজের কথা শেয়ার করেছেন আর সে ঢাক ঢোল পিটিয়ে গোটা পাড়া গোটা বন্ধু বান্ধব সবাইকে বলে বেরিয়েছে? আমার কাছে তো এটা হামেশাই হয়, বিশ্বাস করুন ছোট থেকে বড় হয়েছে এখনো পর্যন্ত একটা ভালো বন্ধু বা বান্ধবী জোটেনি। তবে মিথ্যে বলবো না, বন্ধুরূপী শত্রু কিন্তু অভাব নেই আমার জীবনে।
কালকে এত ইলিশ ফিলিশ খাওয়ার পর আজকে আমাদের সিম্পল তরকারি, মানে নিরামিষ যারা খাচ্ছে, আমি আর মিস্টার মুখার্জি, শুধু এঁচোড়ের তরকারি আর এখানে পটল ভাজা। নদী তো ইলিশ মাছ খেতে একদমই পছন্দ করে না, ওর জন্য ডিমের পোচ করে দিয়েছিলাম, ওইটা দিয়ে খেয়ে নিয়েছে। আর মা বাবার ইলিশ মাছ ছিল, তো ঝাল ভাজা সবই ছিল। এই যে ভাত খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা লস্যি খাচ্ছে,
ভাত খাওয়ার পর খাই কিন্তু,
ভাত পাওয়ার পরেই খায়, আর তাতে রোদে বেরোনোর আগেও খায়।
হ্যাঁ ভালো আছে।
তুমি গাড়ি নিয়ে যাবে না বাইক নিয়ে?
আমি বাইক নিয়ে যাবো ঠাকুরপুকুর।
মা ফ্রিজ থেকে বার করে এনেছি, এইমাত্র খেয়ে এলাম।
তোদের খাওয়া হয়ে গেছে?
এদিকে তাকা, কাঁধে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? সে মুখার্জি বাড়ি ফিরে গেছে আজকে তাড়াতাড়ি। ওই ব্যাগটা কই তোর? সুইমিং এর ড্রেসটা রুকসানা আন্টি বাড়িতে ফেলে এসেছিস, যা। খুঁজছো তুমি?
এ নাও তোমার নরম ভুট্টা, এ নাও নরম নরম ভুট্টা, ও পুরো সফট, নাও পুরো তোমার মতনই লম্বা আর মোটা।
হ্যাঁ, জন্য দুটো নিয়ে বসে পড়েছে, এইদিকে একজন নরম ভুট্টা আর এইদিকে আর একজন ভুট্টা নিয়ে বসে পড়েছে। ও দাঁতটা নড়ছে তো।
একটা ভিডিওতে দেখলাম আজকে যে চা রোস্ট করে দিচ্ছে, তো আমি ওখানে একটু রোস্ট করে চা করছি, দেখি আজকে চাটা কেমন হয়।
আজকে চাটা একটু অন্যরকম লাগলো না?
হুম।
ভালো লাগলো না চাটা খেতে? ভালো লাগলো না চাটা খেতে?
চাটা ভালো লাগলো, আর প্রথমবার চা একটু মিষ্টি ভালো পেলাম।
ভালো হয়েছে না বললেও জোর করে মিস্টার মুখার্জি আর মায়ের কাছে বলালাম চাটা খুব সুন্দর হয়েছে। না, সত্যি কথা বলতে কি খারাপ হয়নি, একটু অন্যরকম লাগছিল বটে। তো এখানে আমি আর রুকসানা এসেছি বাইরে চা খেতে, ওরও আজকে বাইরে চা খেতে ইচ্ছে করলো, আমি বললাম যে চল যাই। তো নদীকেও নিয়ে এসেছি, এখানে একটা চায়ের দোকান আছে, ওখানে চাটা খেয়ে ওখান থেকে আবার স্কুটিতে চেপে বাড়ি ফিরেছিলাম। বাড়ি ফেরার আগে মেলা তলায়, মানে বাড়ির সামনেই মেলা যেহেতু হচ্ছে ঈদের মেলা, তো ওখান থেকে ঝাল চানাচুর নিয়েছিলাম। বাট সত্যি এত ঝাল দিয়েছিল, একদম গলা থেকে পাকস্থলী পর্যন্ত পুরো একদম জ্বলে গেছিলো, সিরিয়াসলি বলছি।
এই যে আমরা ওখান থেকে ঝাল চানাচুর কিনে এনে এখন এখানে বসে বসে খাচ্ছি, রুকসানা গার্ডেনে বসে। নদীও খাচ্ছে, কি ঝাল দিয়েছে, পুরো উপরে জিভ ফিপ জ্বলে যাচ্ছে একদম।
পারে, কিন্তু ওর এই যে প্রসেসটাই শেখাচ্ছে না, লেন্দি প্রসেস, মানে এইট নাইন, মানে ও নয় অবধি কাউন্ট করলো।
রুকসানা কেন তিনটে বাচ্চাকে নিয়ে বসেছে, ওকে তো পড়াই রোজ, নদীকে আর অরিঞ্জয়কেও বসিয়ে দিয়েছে আজকে।
আমি এটা শিখিয়েছি কি সেভেন এইট নাইন, টাইম লাগছে one second, not less than one second পারে, কিন্তু প্রসেস।
করো, পড়ো, পড়াশোনা করো, ঠিক আছে?
পারে প্রসেসটা ওকে শেখাতে হবে সব।
হ্যাঁ, শর্টকাট প্রসেস ওকে টাইম সেভ।
এখন আমি পড়াশোনা হয়ে গেছে, চলো চলো এই আসছি। কালকে নদী স্কুল আছে, তাই ব্যাগটা এখন থেকে গুছিয়ে রেখে দিলাম। কি বলছো, কালকে কম্পিউটার শেখাবে?
হয়েছে।
কালকে কম্পিউটার ক্লাস আছে ফার্স্ট।
আর দেখো মামা, তুমি এই কো- এক কাপ কোল্ড ড্রিঙ্কস ঢেলে ওই জেল কোকোনাট জেলিগুলো ঢেলে দাও।
হুম।
ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারটা জানতে চাইছিলেন। ল অফ অ্যাট্রাকশনে প্রচুর নিয়ম আছে। তো আমি এখন রিসেন্টলি যেটা ফলো করছি সেটা হচ্ছে থ্রি সিক্স নাইন, মানে সকালবেলা ঘুম থেকে উঠে তিনবার আপনাকে লিখতে হবে আপনার মনের ইচ্ছে, যেটা প্রেজেন্ট টেন্সে হবে, মানে আপনি যেটা চাইছেন সেটা অলরেডি পেয়ে গেছেন এইরকম ভেবে সকালবেলায় লিখতে হবে তিনবার, দুপুরবেলায় লিখতে হবে ছবার, আর রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে লিখতে হবে নবার। থ্রি সিক্স নাইন এটা লিখে রাখবেন। আর এটা কিন্তু মনের পজিটিভিটি দরকার, মানে মনে সম্পূর্ণভাবে আপনাকে ভাবতে হবে যে আপনি কিন্তু এটা পেয়ে গেছেন, মানে সেই আনন্দটা ফিল করতে হবে। প্রথমেই বলে দিই, মনে যদি বিশ্বাস না থাকে তাহলে এটা করবেন না, কারণ জীবনে কোনোদিন কাজে দেবে না। তো মনে আমার বিশ্বাস আছে, তাই এটা আমি তিন টাইম ধরে করি। অনেক রকমের প্রসেস আছে, আপনারা অনলাইন চেক করে নিতে পারেন। আমার থেকেও ভালো ওনারা বোঝাতে পারবেন, কারণ ওনারা রেকি স্পেশালিস্ট বা ম্যানিফেস্টেশন স্পেশালিস্ট বলেন, তো তারা আরও বেটার বোঝাতে পারবে। আর যদি বলেন আমার কাজে দিয়েছে কিনা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজে দিয়েছে, বাট নতুন আমি কিছু ট্রাই করার জন্য আবার এই প্রসেসটা ফলো করছি, আশা করি এটাও কাজে দেবে, কারণ আমি পুরো বিশ্বাস নিয়ে শুরু করেছি। শোয়ার সময় লিখে শুয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে ওই কাজটা কমপ্লিট করে তারপর আমি বাড়ির কাজ শুরু করেছি। চাকরি বলুন, সংসারে অশান্তি বলুন, স্বামী স্ত্রীর রিলেশনশিপ বলুন, বা টাকা পয়সা বলুন, বা দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ, যে কোনো বিষয়ে আপনি এই রেকি বা ম্যানিফেস্টেশন বা ল অফ অ্যাট্রাকশন যেটাই বলবেন সেই প্রসেসটা কিন্তু ফলো করতে পারেন। সাকসেসফুল ডেফিনেটলি হবে যদি বিশ্বাস করেন। তো আবার বলছি, আবারও বলে দিই, সকালবেলায় ঘুম থেকে উঠে তিনবার, দুপুরবেলায় ছবার, রাত্রিবেলায় নবার শুতে যাওয়ার আগে আপনার মনের যে ইচ্ছাটা সেটা আপনি প্রেজেন্ট টেন্সে ভেবে লিখবেন। আর যে কোনো একটাই মাত্র ইচ্ছা লিখতে পারবেন, দুটো কিন্তু না।
গুড মর্নিং, আমি এখন স্কুলে যাচ্ছি।
নদী স্কুলে বেরিয়ে গেল, আর আজকে আমি তাড়াতাড়ি চাল ধুয়ে না চালের জলটাকে রাখছি। এটা গাছে দেওয়াও যেরকম ভালো সেরকম চুলে দেওয়া ভালো, বাট আজকে আমি চুলে কন্ডিশনার হিসেবে ইউজ করবো। আর এখানে দেখুন পোলাওয়ের জোগাড় করছি। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ওর মধ্যে অল্প একটু আদা বাটা, একটু মিঠা আতর, ঘি, গোটা গরম মশলাকে থেতো করে নিয়েছি, ভালো করে ম্যারিনেট করে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প একটু হলুদ দিয়েছি, একটু হলুদ হলুদ খাবো আর কি। আজকে সকাল থেকে ভাগ্যের চা জোটেনি, এখন চা করবো, চা খেয়ে মাথা ব্যথা ছাড়াবো, তারপরে এক্সারসাইজ ফেক্সারসাইজ করে আর একবার স্নান করবো।
গুড মর্নিং এভরিওয়ান। নদী তো সকালে স্কুলে বেরিয়ে গেছে, মিস্টার মুখার্জি আজ খুব তাড়াতাড়ি বেরিয়েছে, অফিসে কাজ আছে। তো আজকে দুপুরে কেন জানি আমার একটু স্পেশাল খেতে ইচ্ছে করছে। আজকে ভাবছি অল্প করে একটু পোলাও বানাবো, ডিমের কষা।
নদীকে আজকে টিফিনে মিলেট নুডলস করে দিয়েছি, ওটা অনলাইনে পাওয়া যায়, খাওয়া পেটের জন্য খুবই ভালো, ময়দার থেকে অনেক বেটার। তো যাই হোক, এখানে আমি মশলা ফসলা চুজ করছি, তার আগে আপনাদের একটা কথা বলে রাখবো, জীবনে না বন্ধুরূপী শত্রুদের থেকে অনেকটা দূরে থাকবেন। আপনি হয়তো প্রথমে বুঝবেন না যে সে আপনার এতটা ক্ষতি চাইছে, তাদের প্রতি এতটাই ভালোবাসা, এতটাই কেয়ার আপনাদের জন্মে যাবে যে বাড়ির লোকগুলোকেও শত্রু মনে হবে। তখন যদি বাড়ির লোকেরা বলে এর সাথে মিশিস না, তখন বাড়ির লোকের উপরে আপনি শাউট করবেন। জীবনে অনেকবার এরকম ধরনের এক্সপিরিয়েন্স হওয়ার পরে আপনাদের শেয়ার করছি। আমার মা ছোটো থেকে একটা কথা বলে যে অতি ভাব যেখানে নিত্য যেও না সেখানে, যদি যাবে নিত্যি হবে এক কীর্তি, এটা খনার বচন। আমি আগের দিনই বলেছিলাম যে অতিরিক্ত কোনো কিছু ভালো না, সেটা বন্ধুত্বের ক্ষেত্রেও প্রযোজ্য। অতিরিক্ত বন্ধুত্ব কিন্তু শত্রুতা বা সম্পর্ক ভাঙনের কারণ হয়ে দাঁড়ায়। তবে এটা এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে বললাম, টোয়েন্টি পার্সেন্ট মানুষ লাকি হয় বা বন্ডিংটা এতটাই স্ট্রং হয় যে তাদের বন্ধুত্ব সারা জীবন থাকে। আর তাদেরকে আমি ভীষণভাবে লাকি বলবো, কারণ আমার জীবনে আমি ভালো বর পেলেও ভালো বন্ধু জীবনেও পাইনি। বন্ধু যারা আছে আছে, নতুন বন্ধুত্বের ক্ষেত্রে দশবার ভাবি আমি।
আচ্ছা, আমার বানানো আইসক্রিম মা একবারও ট্রাই করেনি, তাই দিয়ে দেখি কি বলে। খেয়ে দেখো কেমন লাগছে। টুটি ফ্রুটি,
হুম,
হুম,
দারুণ।
পুরো ক্ষীরের মতো লাগছে না? ডিমের কষা করবো বললাম, একটা ডিম এরম ফেটে গেছে যে ওকে আর লোক সমাজের সামনে বার করা যাবে না। এই যে নুন দিলাম, ভিনিগার দিলাম, সবকিছু দেওয়ার পরে এই অবস্থা ডিমের। আচ্ছা, এখানে পোলাও রেডি। আমার একার মতো করেছি, কেউ খেতে চায় না, বেকার নষ্ট করে। বাবা তো খেতেই চায় না, মাকে দিলেও টুং টুং করে টুঙে পুরো ফেলে দেবে। আমার খুব মন খারাপ লাগে। আমার পোলাও এত পছন্দের জিনিস আর কারুর পছন্দ না, মিস্টার মুখার্জির না, মায়ের না, বাবার না, সেই জন্য কেউ পছন্দ করে না বলে আমারও খাওয়া হয় না। সেই তাই আমি যখনই করি নিজের মতো অল্প একটু করে নিই। বেশি ঝুঁকির রান্না তো নয় বিরিয়ানির মতো, একটু সব মাখিয়ে চাখিয়ে চাপিয়ে দিলেই হলো।
আচ্ছা, এই বন্ধুরূপী শত্রু যে বললাম, এরকম আপনাদের লাইফের ঘটনা আছে নাকি? মানে আপনারাও কারোর দ্বারা এরকমভাবে ঠকেছেন জীবনে, কাউকে বিশ্বাস করে ঠকেছেন, এরকম ঘটনা কি আছে? অবশ্যই বলবেন, তাহলে আমি নিজেকে আর একা ভাববো না। এমনিতেই আমি জ্যোতিষ বিজ্ঞানে বিশ্বাস করি, তাই আমার ভাগ্যে লেখা আছে যে আমার কোনোদিন বন্ধুত্ব করা উচিত না। যত বন্ধুত্ব করবো বন্ধুরা পেছন থেকে বাঁশ দেবে। আর আমি খুব উদার মনে সবারই কাছে সমস্ত মনের কথা খুলে বলে দিই, সেটাও বারণ করেছিল কাউকে মনের কথা না বলতে, চুপচাপ থাকতে, কাউকে সাথে কিছু শেয়ার না করতে। বাট আমার দ্বারা এটা হয় না আলটিমেটলি। কিন্তু এবারে ডিসাইড করেছি আমি ভীষণভাবে ট্রাই করবো। আজকে আজকে সকাল থেকে এই যে আমাদের ওয়াটার ফিল্টারের যে সুইচটা সেটা খারাপ হয়ে গেছে, তো মানিকদা এসেছে, উনি সারাচ্ছেন।
কয়েক সেকেন্ডের জন্য নিচে গেলাম দেখাতে জিনিসগুলো, এসে দেখছি পেঁয়াজ পুড়ে গেছে। মশলাটা অলমোস্ট কষা হয়ে যাবে, আর একটু কষবো, কাঁচা কাঁচা ভাব আছে, দিয়ে তারপরে ডিমটা দিয়ে একদম শুকনো করে নামিয়ে নেবো। তো এই যে ডিম কষাটা, এটা আমার আর বাবার হচ্ছে, মানে শ্বশুর মশাই। আমি দিনের বেলা খাবো, বাবা খাবে রাত্রেবেলা। হ্যাঁ, মা ডিম টিম খাবে না, মা রাত্রেবেলা আলু ভাজা টালু ভাজা দিয়ে হয়তো রুটি খাবে। আর মিস্টার মুখার্জি আজকে মঙ্গলবার, ও তো খাবেই না। এই রাজ্যের জামা কাপড়গুলো দেখছেন, এগুলো প্রত্যেকটা ওভার সাইজ, একটাও আমার সাইজের না। আমি অর্ডার করেছিলাম যা তার উল্টো এসেছে। যারা আমি এমনিতে চেঞ্জ করি না, চেঞ্জ করার মহা ঝামেলা, ওই জন্য সমস্ত একটু একটু করে মুড়বো। একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে, এটা একটা কুর্তি। তো এই সবগুলো মুড়বো আজকে, সারা দুপুর মোটামুটি টাইম যাবে।
এতদিন ধরে ঈদ তো চলো, তারপর ঈদের পরে আবার ছুটি, তো এই সমস্ত ছোটোখাটো কাজ না এখানে কোনো টেলার নিতে চায় না। আর যারা নিতে চায় তাদেরকে আবার দিতেও ভয় লাগে যে কীরকম কি করবে, ঠিকঠাক করতে পারবে কিনা। ওই জন্য ওই জন্যই আমি নিজেই যা পারি মুড়ে টুড়ে নিই।
আচ্ছা, এখানে ডিম কষা একদম রেডি, একদম শুকনো শুকনো রেখেছি।
ফার্স্ট আমি এটা সেলাই করবো, আর ততক্ষণ পর্যন্ত ব্লগটা যদি ভালো লাগে লাইক করুন, না লাগলে অবশ্যই লাইক করার দরকার নেই। গরমকালে আমার সবসময় মনে হয় না অফ হোয়াইট বা হোয়াইট কালারটা প্রেফার করি। গরমকালে কি আপনারা হোয়াইটটা প্রেফার করেন না অন্য কোনো কালার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, বাই।